আসসালামু আলাইকুম আবৃত্তি করছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত চিত্রকূট কবিতাটি একটুখানি জায়গা ছিল রান্নাঘরের পাশে সেইখানে মন খেলা হতো শুকনোপাড়া ঘাসি একটা ছিল ছাইয়ের গাদা মস্ত ঢিবির মতো পোড়া কয়লা দিয়ে দিয়ে সাজিয়েছিলেন কত কেউ জানে না সেটে আমার পাহাড় তারি তলায় পুঁতে ছিলেন জন্মদিনের ঘটা ছিল ছয় বছরের ছেলে সেদিন দিল আমার গাছে প্রথম পাতা মেলে চারদিকে তার পাঁচিল দিলেন কেরোসিনের টিনে সকাল বিকাল জল দিয়েছি দিনের পরে দিনে জলখাবারের অংশ আমার এনে দিত কাকে দুধ যা বা কি থাকতো দিতাম জানতো না কেউ সেত পেঁপড়ে খেত কিছুটা তার গাছ কিছু বা খেত চিকুন পাতায় ছি গেল ডাল দিল সে পেতে মাথায় আমার সমান হল দুই বছর না যেতে একটি মাত্র গাছ সে আমার একটুকু সেই কর চিত্রকুটির পাহাড় তলায় সেই হল মোর বোন কেউ জানে না সেথায় থাকে অষ্টাবাক্রমণি মাটির পরে দাঁড়িয়ে রাত্রে শুয়ে বিছানাতে শুনতে পেতাম কানে রাক্ষসীরা পেঁচার মতো চেঁচাইত নয় বছরের জন্মদিনে তার শেষ খেলা ডালে দিলুম ফুলের মালা সেদিন সকাল বেলা বাবা গেলেন মুন্সীগঞ্জে রানাঘাটের থেকে কলকাতাতে আমায় দিলে পিসির গাছ রেখে রাত্রে যখন সই বিছানায় মনে আমার পরে সেই গাছটি আমার আস্তা করি আর সেখানে নেই তপবন বয়না সুরধনে অনেক দূরে চলে গেছেন অষ্টাবক্র মনে ধন্যবাদ